আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল অর্থাৎ কৃষি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে। এখানে তারা যে পদটিতে জনবল নিয়োগ দেবে সেটা হচ্ছে অফিস সহায়ক। এটি 20তম গ্রেডের একটি পদ। এর বেতন 8,250 হতে 20,010 টাকা। এই পদের তারা শূন্য পদ সংখ্যা 18টি, অর্থাৎ এখানে কিন্তু তারা 18 জনকে নিয়োগ দিবে এবং এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং যাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ যারা এসএসসি পাস তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখুন, অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ 17 সেপ্টেম্বর 2024 সকাল 10টা, অর্থাৎ আজকে সকাল 10টা থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে এবং এই আবেদন চলবে 17 অক্টোবর 2024 বিকাল 5টা, অর্থাৎ 17 অক্টোবর 2024 বিকাল 5 ঘটিকার মধ্যে আপনাকে সকল আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো যারা বাসায় বসে নির্ঝামেলা মুক্ত আবেদন করতে চান এবং এই পদের পরীক্ষার জন্য কমন উপযোগী বিশেষ সাজেশন আছে, তো সাজেশনের জন্য স্ক্রিনে যেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে তো সেখানে যোগাযোগ করতে পারবেন। এখানে আপনাদের বাসায় বসে নির্ঝামেলায় আবেদন করতে পারবেন এবং কমন উপযোগী সাজেশনের মাধ্যমে আপনার প্রিপারেশন নিয়ে এখানে কিন্তু আপনারা নির্বাচিত হতে পারেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকুন এবং সাজেশনের জন্য এবং বাসায় বসে নির্ঝামেলামুক্ত আবেদনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।